দেখুন ভক্তগণ, এই কিছুদিন পরেই আসতে চলেছে কি? আসতে চলেছে শিবরাত্রি। যেই শিবরাত্রি ব্রত সকলে পালন করে, Mahadev এর ব্রতকে সকলে পালন করে, ভালো কথা। কিন্তু আজকে জেনে নিন শিবরাত্রিতে কি করে Mahadev এর পুজো করবেন, কি করে Mahadev কে প্রসন্ন করবেন, কি করে Mahadev কে আনন্দ প্রদান করবেন, তারকে কি করে পুজো করতে হয় আজকে আপনাদের সম্মুখে বলে দিচ্ছি, আপনারা সকলে শুনে নিন। Mahadev কে যখন সকলে সেবা করবেন, পুজো করবেন শিবরাত্রির দিন, সেই শিবরাত্রির দিনে সকলে একটি কর্ম করবেন কি জানেন? Mahadev কে পঞ্চামৃত দ্বারা দিয়ে অভিষেক করবেন। বোঝা গেল? পঞ্চামৃত, দুধ, দই, ঘিত আর মধু আর শর্করা, এই পাঁচটি দ্রব্য দ্বারা দিয়ে Mahadev কে অভিষেক করবেন। আর Mahadev এর প্রিয় জল আছে একটি, Mahadev এর প্রিয় একটি জল আছে, সেটি হলো কি জানেন? সাধারণ কোনো জল নয়, সেটি হলো গঙ্গা জল। Mahadev এর অত্যন্ত প্রিয়। যদি গঙ্গা জল সকলের ঘরে থাকে তাহলে সেই গঙ্গা বাড়ি দিয়েই Mahadev কে অভিষেক করবেন। আর যদি বা না থাকে তাহলে সাধারণ জলের মধ্যেই গঙ্গাকে আহ্বান করে সেই জলই Mahadev এর মাথায় ঢালবেন। এবং Mahadev কে সকলে বেল্লপত্র দ্বারা দিয়ে Mahadev কে সকলে কি করবেন জানেন? বেল্লপত্র Mahadev কে সকলে প্রদান করবেন। এবার বেল্লপত্র কেমন জানেন? কঠিন বস্তুটা দেবেন না, বেল্লপত্রে যে ডাঁটটা থাকে না, ডাঁটটা কিছুটা ভেঙে দেবেন, কিছুটা ডাঁট ভেঙে তারপরে Mahadev কে দেবেন। ওই যে বেল্লপত্রের যে ডাঁটটা থাকে, সেই ডাঁটটা Mahadev কে খুব কষ্ট দেয়। কিছুটা ডাঁট ভেঙে দেবেন। তিনটি পত্র, সেই তিনটি পত্রের মধ্যে তিনটি পাতার মধ্যে চন্দন দিয়ে রাম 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 লিখবেন আর উল্টো করে Mahadev এর মাথায় দেবেন। এবং যদি সুন্দর পত্র হয়, কচি কচি পাতা, তাহলে তো বড় আনন্দ, Mahadev এর বড় আনন্দ। এবং যদি না হয় Mahadev কে বেল্লপত্র যদি নাই পান, শুকনো বেল্লপত্র, শুকনো বেলপাতা সেটিও দিতে পারেন। যদি তাও না পান, বেলপাতা গুঁড়ো করেও যদি Mahadev কে দেন, তাও তাতে আনন্দিত তিনি।
এবং সকলে মিলে মহাদেবকে যখন জল ঢালবেন, ঢালার পরে মহাদেবের সম্মুখে বসে একটু কীর্তন করবেন। কি কীর্তন জানেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কীর্তন করবেন। কেন জানেন? শিব তো সাধারণ কেউ নয়, বৈষ্ণবানাম যথা শম্ভু। সেদিন জল ঢালার পর মহাদেবের সম্মুখে আপনারা যদি বসে এমন কীর্তন করতে পারেন, বড় আনন্দ হবে Mahadev. আর কি জানেন? আর সেই দিন সকলে মহাদেবের সম্মুখে তো কীর্তন করবেনই বসে, এবং মহাদেবকে অন্য কোনো তিলক নয়, ত্রিকুণ্ড তিলক মহাদেবের মাথায় এঁকে দেবেন। অন্য কোনো তিলক আঁকা যাবে না মহাদেবের। মহাদেবের মস্তকে সরক্ষণ ত্রিকুণ্ড, ত্রিকুণ্ড তিলক নির্মাণ করবেন মহাদেবের মাথায়। আর মহাদেবকে সুন্দর করে জল যখন বরিশন করবেন, মানে জল প্রদান করবেন, তখন বলবেন নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। বুঝলেন? সকলে নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্র দ্বারা দিয়ে জল প্রদান করবেন এবং মহাদেবের সম্মুখে বসে কীর্তন করবেন। এইবার 2026-এর এই শিবরাত্রি, যেই শিবরাত্রি মহাদেবের রাত্রি, একদিন কি হয়েছিল জানেন? এই শিবরাত্রিরই এক ঘটনা, এক ভক্ত পাড়ার মধ্যে সকলে শিবরাত্রিতে জেগে আছে। শিবরাত্রিতে জাগতে হয়, রাত্রি রাত্রি জেগে থাকতে হয় শিবরাত্রিতে। তো সকলে জেগে আছে, আর চোর মনে মনে চিন্তা করেছে আজকে আর চুরি হবে না, সকলেই তো ঘরে জেগে আছে, কি হবে তাহলে? আর বনের সম্মুখে একটি শিব মন্দির, আর শিব মন্দিরের মধ্যে গিয়ে তিনি উপস্থিত হয়েছেন। দেখছেন 3টে বাজে, শিব মন্দিরে কেউ নেই। চোর মনে মনে ভাবছে কেউ নেই, ভালোই হলো, আর সকলে তো ঘরে ঘরে জেগে আছে, তারও ঘরেও গিয়ে চুরি করা যাবে না। চোর গিয়ে উপস্থিত হলেন কোথায়? চোর গিয়ে উপস্থিত হলেন একদম বনের সম্মুখে শিব মন্দিরে। আর শিবের মাথার উপরে যে ঘন্টাটি দুলছে, বলছে এটাই আজকে চুরি করে বাজারে বিক্রি করে দেবো। কিন্তু কি করে হবে, কি করে সম্ভব? যখন এমন চিন্তা করলেন, করা মাত্র সেই ভক্ত কি করলেন জানেন? কোনো মতেই ওই ঘন্টাটিকে পারতে পারছেন না। আর তিনি কি করলেন? তিনি মহাদেবের মাথার উপরে দাঁড়িয়ে ঘন্টাটিকে পারলেন, আর Mahadev সাক্ষাৎ প্রকট হয়ে গেলেন দেবাদিদেব। আর যখন প্রকট হয়ে গেলেন Mahadev, প্রকট হয়ে যাওয়া মাত্র কি হলো জানো? সেই চোর ভয় পেয়েছে, সেই চোর ভয় পেয়েছে। আর ভয় পাওয়া মাত্র চোর বলছে আর হবে না, আর হবে না, আর হবে না। Mahadev বলছে জগতে তো কত কিছু দেয় ভক্তগণ, কত কিছু দেয় ভক্তগণ, কি দেয়? কত ভক্তগণ ফুল। Mahadev শুনুন, Mahadev আরেকটা কথা শুনে নিন, Mahadev কখনো কোনো সময় গন্ধযুক্ত ফুল পছন্দ করে না। Mahadev কে যদি গোলাপ ফুল দেন, Mahadev কে যদি রজনী ফুল দেন, Mahadev পছন্দ করেন না। গন্ধযুক্ত ফুল Mahadev কদাপি কখনো পছন্দ করেন না। বনের মধ্যে যেসব আকন্দ ফুল ইত্যাদি যেগুলো ফোটে, সেই ফুল Mahadev এর প্রিয়, সেই Mahadev এর প্রিয় একমাত্র ফুল। তো Mahadev বললেন, সকলে কত কিছু দেয় আমাকে পাওয়ার জন্য, বেল্লপত্র থেকে শুরু করে কত কিছু দেয়, আর ভক্ত তুই তো নিজেকে নিজেই সমর্পণ করে দিয়েছিস, তাই বলে আমি প্রকট হয়ে গেলাম তোর সম্মুখে। আর যখনই প্রকট হয়ে গেলেন, প্রকট হয়ে যাওয়া মাত্র সেই চোর বলল, আর নয়, আর কদাপি কখনো নয়, এখন থেকে সারাক্ষণ ভগবানের নামই করব, সারাক্ষণ ভগবানের নাম করব। আর সকলের কাছে একটা নিবেদন, সকলে এই ব্রতকে পালন করবেন, sivratri ব্রতকে। বোঝা যাচ্ছে তো? সকলে sivratri ব্রত পালন করবেন। শুধু এমন নয় যে জল ঢালার পরই খেয়ে নিলেন সব কিছু, এমন নয়। যে পারবেন সে নিরাহার করে ফল সেবা করে sivratri পালন করুন, আর যদি না পারেন তাহলে অনুকল্প আহার করে করুন, কিন্তু sivratri ব্রতকে সকলে পালন করবেন এবং sivratri ব্রত পালন করে সকলে সেই দিন হরিনামে হরিনামে দিনকে অতিবাহিত করবেন।